আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা কররা, আছইন নি বালা? তো আজকে একটা আমি ব্লগ লই আইছি আপনারার মাঝে। আজকে আপনারারে দেখাইমু সিলেটর ট্রেন টার্মিনাল। আপনারা দেখতা পারবা ই জাগা কিলা। আপনারা ইনো দেখতা পারবা কত গাড়ি, তারপরে ও দেখউক্কা ওখানে হলো টিকিট কাউন্টার ট্রেনর। তারপরে আমরা ভিতরে গেছি, ভিতরে যাওয়ার পরে দেখতা পারবা কত সুন্দর ভিতর। আর গাইস, ট্রেন যে সুন্দর, আপনারা দেখতা পারবা, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবা, কোনো স্কিপ করবা না। আর ওখানে হচ্ছে রেল স্টেশন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, তাইলে মজা পাইবা ভিডিওর মাধ্যমে। আর ও গাইস, ও দেখউক্কা, ইনো নমাজ পড়রা, মানুষের যে নমাজ পড়ে, কত সুন্দর এই জায়গাটা। তারপরে গাইস, ও দেখউক্কা, অনো ট্রেন আয় উবায়, ওখানে হচ্ছে ট্রেন লাইন। আর ও সাইডে দিয়ে আরেকটা ট্রেন লাইন আছে। ও দেখউক্কা, ইনো কত অসহায় মানুষ, তারা ইনো পতিত আছে, তার ঘর বাড়ি নাই। ও দেখউক্কা, ও সাইড হইলো আপনার আগর ট্রেন লাইন, মানে বর্তমানে ইবাদি চলাচল অয় না, ট্রেন বন্ধ ও সাইডে দিয়ে হয়। ও দেখউক্কা, ইনো কত অসহায় মানুষ, তারা ঘর বাড়ি নাই, কিচ্ছু নাই, তারা অনো থাকা খানি, অনো খায়, অনো ঘুমায়, অনো সবতা তারার। তারপরে গাইস, আস্তে আস্তে আমরা সামনের দিকে গেছি, সামনের দিকে আর শুট লইছি। ও দেখউক্কা, ই ট্রেন এগু নষ্ট, অনো থওয়াই ফালাইল। আগে ও লাইনে চলতো ট্রেন, কিন্তু বর্তমানে এই লাইনে চলের না, অন্য লাইনে চলে। তারপরে গাইস, হঠাৎ করে দেখি আমরার আগে দিয়ে ট্রেন আইরো। তারপরে দেখউক্কা, ট্রেনর শুট লইছি, আপনারা দেখতা পাররা কত সুন্দরভাবে ট্রেনটা, আর যে লাম্বা ট্রেন। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখউক্কা। আর তারপরে আমরা সেলফি ভিডিও লইছি, ও দেখউক্কা, না, আমি একটু ভাবসাব লইলাম, সুমনে তো আছে, ও তার এক সিধা সেলফি লইয়া দেখউক্কা, সিধা লাখানো বইতে আছে, তারে সিধা কইতাম না, তার কিতা কইতাম, হোক আছে না, আপনারা একটু কমেন্ট করবা। তারপরে গাইস, ও দেখউক্কা, ট্রেন যাইরো, ট্রেন চলে, ট্রেনের ভিতরে কত যাত্রী, আপনারা দেখতা পাররা কত যাত্রী, তারাও আমরারে দেখের, অনেকে আমরা ভিডিও দেখি করছইন ট্রেন থাকি উবাইয়া, আমরা অনো উবাইয়া ভিডিও করলাম। ও দেখউক্কা কত সুন্দর ওয়েদার। তারপরে আস্তে আস্তে ট্রেন ব্রেক করে, ব্রেক করার পরে আমরা আস্তে আস্তে রেডি হয়ে যাওয়ার লাগি, কয়েকটা ফটো পিকচার তুলমুনে। তারপরে হৃদয় যার উবাই দিয়ে, ও সুমন যার উবাই দিয়ে, অনেকে উবাই গিয়া কয়েকটা পিকচার তুলছি। তারপরে গাইজ, ও দেখতা পারবা আমরা উবাই দিয়েছি, ও দেখউক্কা পুলিশ আমরার সামনে দি, পুলিশ মামু উবাই আইতে যাইরা। ও দেখউক্কা যাত্রী অকল লামছইন এয়ার থাকি, বিমান থাকি, সরি, বিমান থাকি নায়, ট্রেন থাকি। তো গাইজ, ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। তো ভালো থাকউক্কা, আসসালামু আলাইকুম, নেক্সট ব্লগও দেখা হইব।